হ্যালো বন্ধুরা, আমি আপনাদেরকে এখন যে লেন্সটা দেখাচ্ছি ট্যামরন ব্র্যান্ডের দেড়শো ছয়শো F five point six three point D I V C U S D G two ট্যামরনের lens. যারা যে ভাইগুলো আপনারা হচ্ছে পাখির ছবি তুলতে পছন্দ করেন, অল লাইট ফটোগ্রাফি করতে পছন্দ করেন, তাদের জন্য দেড়শো ছয়শো লেন্সটা খুবই ইম্পর্ট্যান্ট একটা লেন্স। যারা অনেক দূর থেকে জুম করে আপনার পাখির ছবি তুলতে যাচ্ছেন তাদের জন্য একটা বেস্ট লেন্স। এই লেন্সটা আনবক্সিং করে দেখাবো বন্ধুরা, দেখুন। এর সাথে একটা পাচ্ছেন হলো ব্যাগ। তারপরে এখন আমি আপনাদেরকে লেন্সটা দেখাচ্ছি। এই লেন্সটা অনেক বড়, অনেক কিউট এবং জাস্ট ও অনেক বড় একটা লেন্স, অনেক ওয়েটও মোটামুটি না, বেশ বড়। এর সাথে পাচ্ছেন একটা হুড এবং হুডটা দেখুন অনেক বড়। যে ভাই সকল ভাইরা দেড়শো ছয়শো লেন্স খুঁজতেছেন এবং চাচ্ছেন তারা সরাসরি আমাদের শপ থেকে এই লেন্সটা সংগ্রহ করতে পারবেন। খুবই ভালো এবং প্রফেশনালি লেন্স, দেড়শো ছয়শো ট্যামরন ব্র্যান্ডের জে জি টু লেন্স। এর সাথে পাচ্ছেন একটা হুড। তারপরে আপনার দেড়শো ছয়শো লেন্সটা আমি আপনাদেরকে দেখাচ্ছি, দেখুন। এবং পাখির ছবি তোলার জন্য একটা বেস্ট লেন্স, পাখি পশু পাখির জন্য, অর্থাৎ কাছে যাওয়া যায় না তাদের জন্য একটা বেস্ট লেন্স, যে দেড়শো ছয়শো জি টু লেন্স। এই লেন্সটা দিয়ে আপনি হচ্ছেন ওয়ার্ল্ড ফটোগ্রাফি করা, ন্যাশনাল জিওগ্রাফিতে আপনার ছবি তুলতে পারবেন, প্লাস ওয়ার্ল্ড ফটোগ্রাফি করার জন্য বেস্ট একটা লেন্স। এবং এটা আপনার অ্যাপাচারটা যদি দেখা যায় five point six six point three aperture এবং প্রফেশনাল লেন্স। আর আপনার এই লেন্সটা সরাসরি আমাদের শপ থেকে নিতে পারবেন। আমাদের শপের নাম হচ্ছে digital collection, বিয়াল্লিশ new supper market, baitul mukkaram, Dhaka. এই শপে আসলে আপনারা সরাসরি সংগ্রহ করতে পারবেন বন্ধুরা।